হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো। তো গাইস, আজকের টপিকটা হচ্ছে আমরা কিভাবে আনলিমিটেড texnow create করতে পারি। তো গাইস, A to Z ভিডিওতে দেখানো হয়েছে, আপনারা নেক্সট টাইম কোশ্চেন করবেন এরকম মনোভাব নিয়ে ভিডিওটা দেখবেন না। আর যদি দেখার ইচ্ছা না থাকে এই ভিডিওটা এখনই স্কিপ করেন, কারণ আপনি ভিডিও দেখে বারবার আমাকে কোশ্চেন করবেন, এত সময় আমার হাতে নেই। তো এমনিতেও ভিডিও অনেক কম বানানো হয়, বকবক না করে মেন টপিকে চলে যাই। তো প্রথমত আপনারা ফোনের সেটিংসে যাবেন। তো সেটিংসে আসার পর এখান থেকে টাইম জোন খুঁজে বের করবেন। তো টাইম জোনে গিয়ে তো আপনারা টাইমটা চেঞ্জ করে দেবেন, ঠিক আছে। এখানে লোকেশনটা দিতে হবে আপনাদেরকে আমেরিকার, ঠিক আছে, বা ইউনাইটেড স্টেট। তো এখানে আপনারা খুঁজে বের করবেন নিউ ইয়র্ক বা যে কোনো একটা সিটি খুঁজে বের করবেন, ঠিক আছে। আমি দেখি কোন সিটিতে দিতে পারি। আচ্ছা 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 আচ্ছা, এখান থেকে যে কোনো একটা সিটি আপনারা নিয়ে নেবেন। এখানে আরিজোনা আছে, মেক্সিকো সিটি আছে, তারপরে আচ্ছা ওয়াশিংটন ডিসি, এটা আমরা করে দিলাম। করে দেওয়ার পর এখান থেকে আমরা বের হয়ে যাব, ঠিক আছে। এখান থেকে একবারে এক্সিট নিয়ে নেবো। নেওয়ার পর আমরা প্লে স্টোরে যাব। হ্যাঁ, প্লে স্টোরে যাওয়ার পর এখানে এই অ্যাপসটা ডাউনলোড করবো আমরা, ঠিক আছে। এটা আইল্যান্ড বা আইসল্যান্ড যেটাই বলেন না কেন, তো এটা ডাউনলোড করে নেবেন। তো এটা ডাউনলোড করতে করতে আমি আরেকটা জিনিস আপনাদেরকে বলি, আচ্ছা এটা পরেই বলি। আপনাদেরকে এখানে একটা আইপির দরকার আছে, এটা রেডি করেন। ভিডিও দেখতে দেখতে আপনারা এটা রেডি করে রাখেন, কারণ এই আইপিটার দরকার আছে। আইপি ছাড়া কিন্তু আপনারা texnow কখনোই ক্রিয়েট করতে পারবেন না। তো এটা যখন হয়ে যাবে তো আপনারা ওপেনে ক্লিক করে দেবেন, সরি টু সে ওপেনে ক্লিক করে দেবেন। হ্যাঁ, ওপেনে ক্লিক করে দিলে তারপর নিচে দেখেন এখানে অ্যাকসেপ্ট নামে একটা বাটন আছে। হ্যাঁ, তো অ্যাকসেপ্টে ক্লিক করে দেবেন। নেক্সট আবারও অ্যাগেন অ্যাকসেপ্টে ক্লিক করে দেবেন। তো একটু লোডিং নেবে এখানে। তো লোডিং নেওয়ার জন্য আপনাদেরকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, আর একটু অপেক্ষা করেন। লোডিং নেওয়ার পর আমরা এখানে নেক্সট স্টেপে দেখিয়ে দেবো যে কীভাবে টেক্সট নাওটি ক্রিয়েট করতে পারেন। তো দেখেন নেক্সট একটা বাটন আসছে, আমরা নেক্সট বাটনে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে একটা আমাদের অন্যরকম একটা ই চলে আসবে, এখানে আলাদা একটা এরিয়া চলে আসবে। আবারও অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ। দেখেন তারপর এরকম আসবে। হ্যাঁ, আমি কিন্তু ওই স্টে করছি ওখানে, আমি কিন্তু বের হইনি এখন অ্যাপস থেকে। হ্যাঁ, তো এখানে থাকা অবস্থায় দেখেন এখানে আইসল্যান্ড বা আইল্যান্ড যেটাই বলেন, আইসল্যান্ডে আছি। তো এখানে থাকার পর দেখেন তো মেইনল্যান্ড যেটা আছে এখানে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে আমাদেরকে গুগল ক্রোম যে অ্যাপসটা সেটা আমাদেরকে ক্লোন করে নিতে হবে, ঠিক আছে। এভাবে খুঁজে না পেলে আপনারা এখানে সার্চ করবেন ক্রোম লিখে, ঠিক আছে। এখানে sorry to say simply Chrome লিখে সার্চ করবেন, চলে আসবে। তো চলে আসার পর এই যে ক্রোম লেখাটা, আর ইয়ার এই যে ক্রোম লেখাটা এখানে একটা ক্লিক করে দেবেন, মানে সফটওয়্যারে ক্লিক করে দেবেন। তারপর দেখেন মনোযোগ, মাইন্ড অফ the present, ঠিক আছে? এখানে নিজের একটু বুদ্ধি না থাকলে কিন্তু কাজ করতে পারবেন না, সরি। তো এখানে দেখেন এখানে ক্লিক করে দেন এই যে প্লাস আইকনটাতে, ঠিক আছে? প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর দেখেন আবারও আইসল্যান্ডে ক্লিক করে দেবো। তো তারপর দেখেন আমাদের ক্রোম is successfully ক্লোনেড, তো মানে ক্লোন হয়ে গেছে, অ্যাপসটা দুইটা হয়ে গেছে। তো তারপর এখান থেকে সরাসরি আমরা এক্সিট করে দেবো, একবারে এক্সিট। এক্সিট করার পর আপনাদের ফোনে এক এক ফোনে এক এক রকম সিস্টেম, যেরকম আমি এখান থেকে সিলেক্ট করলে মেনু বার চলে আসে, মেনু বার মানে ভিতরে ঢোকা যায়। তো এরকম না থাকলে আপনারা হয়তো বা সাইডে দেখতে পারেন। তো আমি আমার ফোনে এভাবে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো দেখেন এখানে পার্সোনাল আর একটা আছে ওয়ার্ক। এই ওয়ার্ক অপশনটা আপনার হয়তো বা নাও থাকতে পারে, বাট যখন আইসল্যান্ড অ্যাপসটা ডাউনলোড করবেন তো তখন কিন্তু আপনাদেরকে এই ওয়ার্ক অপশনটা চালু হবে, বা এরকম যদি কোনো অ্যাপস থাকে তাহলে ওয়ার্ক অপশনটা চালু হবে, বা ইতিমধ্যে থাকতেও পারে, বা আমার ছিল না, আমার ওটা চালু হয়ে গেছে। তো আপনার পার্সোনাল থেকে ওয়ার্কে একটা ক্লিক করে দেবেন। তারপর দেখেন এখানে এই প্লে স্টোর, ওয়ার্কের জায়গায় একটা প্লে স্টোর পাবেন, প্লে স্টোরটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে সাইন ইনে ক্লিক করে দেবেন। এখানে একটা মেল দিয়ে আপনাদেরকে কিন্তু সাইন ইন করতে হবে। মানে আপনারা অন্য একটা মনে করেন যে আপনারা একটা ইমুলেটরের ভেতরে ঢুকছেন, সেই ইমুলেটরে আবারও সাইন ইন করতে হবে। যে কোনো একটা মেল দিলে হবে, আপনি বাংলাদেশি মেল দেন বা অন্য কান্ট্রির মেল দেন, কোনো প্রবলেম নাই, হয়ে যাবে। তো তারপর দেখেন এখানে ওয়ার্ক মেল, এখানে আপনারা একটা মেল দিয়ে দেবেন, ঠিক আছে? তো মেল দিয়ে দিলাম, আমি পাসওয়ার্ডটা একটু হাইডলি দেবো, আমি পাসওয়ার্ডটা একটু দিয়ে তারপর আবার আসছি। তো গাইস পাসওয়ার্ড দেওয়ার পর আপনারা নেক্সট করে দিবেন। আচ্ছা এটা একটু ই চাচ্ছে আমার কাছে, ভেরিফিকেশনটা করে নিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো গাইস সাকসেসফুলি আমাদের মেলটা কিন্তু লগ ইন হয়ে গেল। আপনাদের মেইলে যদি টু স্টেপ ভেরিফিকেশন করা থাকে তাহলে এভাবে লগ ইন করে নিতে হবে, আর যদি না থাকে তাহলে কোনো প্রবলেম নাই, হয়ে যাবে লগ ইন। তো লগ ইন করার পর আমাদের মোস্ট ইম্পর্টেন্ট একটা কাজ আছে, এটাও আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখানে অ্যাকসেপ্টে ক্লিক করে দেবো, হ্যাঁ অ্যাকসেপ্টে ক্লিক করে দিলাম। তারপর প্লে স্টোরটা ওপেন হয়ে যাবে। তো এখানে সার্চ বারে গিয়ে লিখবেন কলেজ প্রক্সি, ঠিক আছে? কলেজ লিখলে চলে আসবে কলেজ প্রক্সি। তো কলেজ প্রক্সিটা কিন্তু আমাদেরকে ডাউনলোড করতে হবে বা ইনস্টল করে নিতে হবে, হ্যাঁ। তো ইনস্টল হয়ে যাচ্ছে। ইনস্টল হতে হতে আপনাদেরকে আইপি ম্যানেজ করতে হবে। আইপি ছাড়া কিন্তু আপনারা কখনোই কাজটা করতে পারবেন না, ঠিক আছে? তো আমি এখন যাচ্ছি আমার আইপি আনতে। তো আইপিটা নিয়ে আসি, আইপিটা নিয়ে আসতে আসতে এদিকে ওটা হয়ে যাবে। তো এই যে আইপি, তো আমরা এখান থেকে আইপিটা নিয়ে নিলাম। তো ভালো আইপি লাগবে অবশ্যই, কাজ করার সময় 4টা 5টা আইপি নিয়ে বসবেন, ঠিক আছে? কাজ করার সময় যেন টানা হাসরা না বাজে। যেরকম আমার মাঝে মধ্যে প্রস্তুতি থাকে না, আপনাদের কাছে একটা বিষয় জানাবো বা দেখিয়ে দেবো, আমার নিজের প্রস্তুতি থাকে না। সো এরকম যেন না হয়, আমার মতো ভুল কেউ করেন না, আমি একটু অলস টাইপের, ডাজ not matter. তো এটা আচ্ছা, এটা don't allow দিয়ে দিবেন। তারপর এখানে দেখেন এখানে পোর্টের জায়গায় এখানে দিয়ে দেবেন, ঠিক আছে?
তারপরে এখান থেকে এই 4 ডিজিট কপি করে নেবেন, কাট করে নিলাম। তারপর পোর্টের জায়গায় আমরা এখানে দিয়ে দেবো। তারপর স্টার্ট প্রক্সি সার্ভিস এখানে একটা ক্লিক করে দেবো। তারপর স্টার্ট সার্ভিস এগেইন ক্লিক করে দেবো। তারপর এখানে ওকে দিয়ে দেবো। আপডেটিং সিটিং, স্টার্ট সার্ভিস। তো তার মানে এখানে কিন্তু আমাদেরকে একটা ব্রাউজারে নিয়ে গেছে। তো ব্রাউজারে একটা মজার বিষয় আছে, এখানে আমি দেখাচ্ছি। আচ্ছা, এখানে কন্টিনিউ দিলাম, ইয়েস I am দিলাম। তো এখানে যদি দেখা যে এখানে যদি একটা লেখা আসে যে অ্যাড ব্লক, তার মানে কি অ্যাড ব্লক যদি দেখায় তাহলে আপনার আইপিটা ঠিকঠাক মতো কাজ করবে না। তো একটু ওয়েট করতে হবে, এখানে কিছু অ্যাড আসতে পারে। কলেজ প্রক্সি যদি তাদের অফিসিয়াল ইতে নিয়ে যায় তার মানে আমাদের এটা 100% ওয়ার্ক করতেছে, ঠিক আছে। তার মানে এটা আমাদের হয়ে গেছে, আমাদের যে আইপিটা এটা 100% ওকে হয়ে গেছে। যদি এরকম আসে, একটু ওয়েট করতে হবে। যদি অ্যাড আসে, I mean দেখেন tophotsurvey.com, এটা কিন্তু একটা সার্ভের মানে একটা ওয়েবসাইটের অ্যাড দেখাচ্ছে। যদি এরকম আসে তো যাই হোক, এটা আমরা বের হয়ে যাচ্ছি এখান থেকে, তার মানে আমাদের এটা হয়ে গেছে। এখন আমরা করব কি, আমাদেরকে আবারও প্লে স্টোরে আসতে হবে। প্লে স্টোরে এসে টেক্সট মি লিখে সার্চ দিবেন, দেখবেন যে texnow চলে আসবে। একটু ওয়েট করেন, স্পেলিং ভুল করছি, প্রবলেম নাই, একটু ওয়েট করবেন। এই যে দেখেন texnow আসছে, মানে এটা একটা ট্রিক্স, যদি texnow লেখেন কখনো কখনো আসতে চায় না। সো আমি কিন্তু একটা ট্রিক্সের মাধ্যমে আনলাম, কারণ যদিও texnow আসে তাহলে দেখাবে যে আনএবল your country. তো সেই ক্ষেত্রে আমি কিন্তু texnow লিখি নাই, আমি টেক্সট মি লিখছি, ঠিক আছে, অল্টারনেটিভ লিখছি। লেখার পর texnow খুঁজে বের করতে হবে, তারপরে ইনস্টল করতে হবে, ঠিক আছে। তো গাইস আমি মনে করি এই ভিডিও দেখলে আপনাদের আর কোথাও যেতে হবে না বা টেক্সট নাওর কোনো মেথডও বাই করতে হবে না। আর বিশেষ করে সময় না থাকার অভাবে আমি ভিডিও দিতে পারি না, এর জন্য I am sorry. তো দেখা যাচ্ছে আপনাদের যদি পজিটিভ আগের মতো যদি পজিটিভ থাকেন আপনারা, যেরকম আমি আগে দেখা যাচ্ছে মাসে যদি 10টা ভিডিও দিতাম তার মধ্যে 9টা ভিডিও থাকতো টেক্সট নাওয়ের। তো এখন কিন্তু এরকমভাবে আপডেট দিই না। তো যতটুকু আপনারা চাইবেন ততটুকুই আমি থাকবো, কারণ এমন না যে ইউটিউব থেকে ইনকাম করে আমার সংসার চালানো লাগবে, এরকম কোনো কিছুই না ভাই। জাস্ট দেই শখের বসে আপনাদের উপকারে আসে যেন এরকম। তো এটা আপডেট হোক, আমি সরি এটা ডাউনলোড হোক, আমি একটু পাউজ করে রাখি কেননা একটু সময় লাগবে। আর গাইস এখানে কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ যে একটা কথা সেটা কিন্তু আমি আপনাদেরকে বলতে ভুলেই গেছিলাম। তো এই ভুলটা আপনারা যেন করেন না, কোনো সিমের কানেকশান থাকা যাবে না, ঠিক আছে। এটা ফ্লাইট মোড করতে হবে। যারা ভিডিওটা টেনে দেখছে তাদের কিন্তু কোনো কাজই হবে না, হলেও দুইটা একটা হতে পারে, বাট পার্মানেন্ট যে একটা সলিউশন তারা কিন্তু পাবে না। সো গাইজ আমি কিন্তু আমার এখানে ফ্লাইট মোড করে দেবো, কারণ কোনো সিমের কানেকশান রাখা যাবে না। জাস্ট ওয়াইফাই অথবা আপনার আরেকটা ফোন থেকে হটস্পটের কানেকশান দিয়ে এখানে কানেকশান দিতে হবে, ঠিক আছে।
সো এটা করে নেবেন, এটা আমি ভুলে গিয়েছিলাম, বাট এখন যেটা করব, যদি আপনারা আমার মতো ভুল করেন, ভুল করলে কিন্তু শিক্ষাটা ভালো হয়। তো এখন কি করব, আমরা অন্য একটা আইপি দিয়ে দেবো। যদি আমাদের এই আইপিটাতে প্রবলেম হয় তখন আমরা আরেকটা আইপি কানেক্ট দেবো, ঠিক আছে? কারণ একটা আইপি দিয়ে বেশিক্ষণ রাখবেন না, আর সর্বোচ্চ 4টা texnow এর বেশি খুলবেন না। আমি এটা ডাউনলোড করে নিচ্ছি, একটু লোড হচ্ছে। তো গাইজ দেখতে পাচ্ছেন আমার এখানে অলমোস্ট ফিনিশড, বাট আমার অনেক সময় লাগছে, because আমার যে প্রথমত যে ফ্লাইট মোড অন করা ছিল না, আর নেট কানেকশান ছিল ফোনের, মানে সিম কানেকশান ছিল, এই জন্য আমি মানে ওয়াইফাই চালু ছিল বাট সিমের কানেকশান দেওয়া ছিল, সিম অন ছিল, এ কারণে আমি আইপি চেঞ্জ করে আবার ডাউনলোড করেছি, কেননা নাহলে ডাউনলোড হতোই না বা অনেক প্রবলেম হতো। তো সরাসরি এখন এখানে ক্লিক করে আমরা এটা ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর দেখেন এখানে সাইন আপ নামে একটা অপশান চলে আসছে, এখানে ক্লিক করে দেবো। তারপর এখানে দেখেন এই সাইন আপ উইথ মেল, ঠিক আছে, এখানে ক্লিক করে দেবো। কখনোই কিন্তু গুগল দিয়ে সাইন আপ করা যাবে না, ওকে, এটা মনে রাখতে হবে। তো তারপর এখান থেকে আমরা একটা মেল নিয়ে নেব। তো মেল নিয়ে নেওয়ার পর আমরা এখানে দিয়ে দেব, মেলটা দিলাম, পাসওয়ার্ডের জায়গায় লাইক এ সেম মেলটার কিছু অংশ এখানে দিয়ে দিলাম, আপনারা এভাবেই দিবেন মিলাই ঝিলাই। তারপর সাইন আপে ক্লিক করে দেবো, ঠিক আছে। তো তারপর দেখেন এখানে অ্যাক্টিভ 5G phone service ইত্যাদি, দেশ হোক, এতগুলো আপনার কোনো কিছু করার দরকার নেই, ইউজ ওয়াইফাই অনলি। তারপর গেট ফ্রি নাম্বার, মানে সমস্যা নাই, আপনারা যেভাবে হোক নাম্বার নেওয়া দরকার আপনাদের এখানে। তো don't use location বা ইউজ my location আছে, যেটা দেন সমস্যা নেই, don't use location দিয়ে আপনার এরিয়া কোড বসাবেন, তাহলে ভালো হয়। নাহলে আপনার লোকেশনে অ্যাক্সেস নিতে গেলে যদি বাংলাদেশ ধরে ফেলে প্রবলেম, ঠিক আছে। তো একটা লোকেশনের এরিয়া দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করে দেবেন। গেটিং ফোন নাম্বার, একটা নাম্বার দিয়ে দিবে আমাদেরকে। Sorry the R no number display at the moment. তো আমরা এরিয়া কোডটা চেঞ্জ করে দেবো, ঠিক আছে। দেখি এবার আসে কিনা, এটা কোনো প্রবলেম না, এরিয়া কোড চেঞ্জ করে দিলেই হয়। তো দেখেন এই এরিয়া কোডও কিন্তু আসছে, তো আমরা এটা কন্টিনিউ করে দিলাম, এটা কোনো ম্যাটার না, পার্সোনাল সেট আপ। আচ্ছা এটা করার দরকার নেই, don't allow দিয়ে এখানে not now click করে দেবেন, ঠিক আছে। তো হয়ে গেছে। তো এখন যে আমাদের যে নাম্বারটা আছে, হ্যাঁ, আমরা চাইলে এই নাম্বারটাতে একটা মেসেজ করে চেক করে দেখতে পারি যে আমাদের এটা ঠিক আছে কিনা, ঠিক আছে। তো অলমোস্ট কিন্তু আমাদের ফিনিশড, আমাদের কিন্তু হয়ে গেছে, ঠিক আছে।
texnow audio record আছে, এটা অ্যালাউ দিলে সমস্যা নাই, নোটিফিকেশান অ্যালাউ দিলে সমস্যা নাই, ফোন কল অ্যালাউ দিলে সমস্যা নাই, ডোন্ট এক সেকেন্ড। তো আমাদের কিন্তু হয়ে গেছে, ঠিক আছে, অলমোস্ট কমপ্লিট। আমরা এখন চাইলে এখানে যে কোনো নাম্বারে কিন্তু আমরা মেসেজ পাঠাতে পারি। তো একটা হলো, এখন আমরা এখানে ক্লিক করে দিয়ে আমরা আবার একটা কিন্তু ক্রিয়েট করতে পারবো, ঠিক আছে। তো এইভাবে আপনাদের যতগুলো ইচ্ছা আপনারা কিন্তু ক্রিয়েট করতে পারবেন। একসাথে চারটার বেশি ক্রিয়েট করবেন না, চারটার পরে আপনারা চেঞ্জ করে ফেলবেন, ঠিক আছে। এখন এটা হয়ে গেছে, এটা লগ আউট করে দেবো আমরা। সেটিংসে গিয়ে আমরা এটা লগ আউট করে দেবো। হ্যাঁ, লগ আউট করে দিলাম। তো লগ আউট করে দেওয়ার পর আমরা লগ ইন অ্যানাদার অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দেবো। তারপর লগ ইন উইথ ইমেল, ঠিক আছে, এখানে সরি সাইন আপ লেখা, যদি নিচে সাইন আপ থাকে সাইন আপে দেবেন। এখানে প্রথমে আসলে log in with mail, sorry sign up with mail, এখন দেখাচ্ছে লগ ইন উইথ ইমেল, মানে একটা অ্যাকাউন্ট করা হয়েছে অলরেডি এ কারণে। তো নিচে দেখেন সাইন আপ, সাইন আপে আবারও ক্লিক করে দেবো। তারপর এরকম আসবে সাইন আপ উইথ মেল, তো ক্লিক করে দেবো। তারপর নতুন আরেকটা মেল আমরা এখানে দেবো। এভাবে লগ আউট করে করে আমরা চারটে মেলে করবো। হ্যাঁ, এটা মাথায় রাখতে হবে আপনাদেরকে, চারটের বেশি করবো না, মানে চারটের বেশি করতে পারবেন কি না সন্দেহ, বাট না করাটাই বেস্ট, because চারটের বেশি করতে গেলে আপনার আইপি ধরে ফেলবে, ঠিক আছে। তো এইভাবে করতে থাকবেন আপনারা, ঠিক আছে। মনে হচ্ছে আর বেশি কিছু দেখানো লাগবে না, এটা বুঝতে পারবেন। তো এখানে আর একটা বিষয় আছে, যদিও ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো ওইটাও আমি বুঝিয়ে দেবো আপনাদেরকে। এক সেকেন্ড একটু ওয়েট করেন, ওইটা না দেখাই দিলে ওইটা বুঝবেন না আপনারা, যে আসলে চারটে করার পর কি করতে হবে এটা বুঝবেন না, ঠিক আছে। অন্য একটা নাম্বার নিয়ে নেই, কন্টিনিউ। আচ্ছা হয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক, আমাদের দুইটা কিন্তু texnow হয়ে গেল, ঠিক আছে। এখন আবারও লগ আউট করে দেবো। লগ আউট করে দেওয়ার পর আপনারা আরও খুলতে পারবেন, ঠিক আছে। এখানে চারটে খুলবেন। এখন চারটে খোলার পর যে মোস্ট ইম্পর্টেন্ট যে একটা কাজ আছে সেটা আপনাদেরকে করতে হবে। সেটা হচ্ছে এখানে দেখেন, যখন মেনু থেকে ভেতরে যাবেন, ওয়ার্ক প্রোফাইলে যাবেন, ওয়ার্ক প্রোফাইলে যাওয়ার পর এখানে দেখেন আইসল্যান্ড সেটিংস, তো এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখেন ডিস্ট্রয় পার্মানেন্টলি, তো এটা কিন্তু করতে হবে, না করলে কিন্তু প্রবলেম। এটা করে দিলে আপনার আগের যতগুলো ছিল সব চলে যাবে, ঠিক আছে। তারপর আবার দেখেন এই যে আইসল্যান্ডে ক্লিক করে দিলে আপনারা আবারও কিন্তু অ্যাকসেপ্ট করলে আবারও ওইরকম করে মানে ইত্যাদি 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 প্রথমে যেভাবে দেখাইছি ওইভাবে করে আবারও texnow খুলবেন, ঠিক আছে। এতটুকু আপনাদেরকে করতে হবে। তো দেখেন এখন কিন্তু আপনার আইপি নাই, কোনো কিছু নেই, কারণ যেহেতু আপনাদের ওই ওয়ার্ক প্রোফাইলটা ডিলিট করে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে কিন্তু কোনো কিছু এখানে থাকলো না। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।